নাগপাশ যন্ত্র সিদ্ধি মহা অনুষ্ঠান অনুষ্ঠিত হল ধূপগুড়িতে। রবিবার শহরের কেশর কুঞ্জে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে নাগপাশ যন্ত্র সিদ্ধি অনুষ্ঠিত হয়। শ্রী জৈন শ্বেতাম্বর তৈরাপন সভা ধূপগুড়ির একটি সংগঠনের নাগপাশ যন্ত্র সিদ্ধি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। জানা গিয়েছে, এবছর প্রথম এই নাগপাশ যন্ত্র সিদ্ধির আয়োজন করা হয়েছিল সংগঠনের তরফে। জৈন অজয়ন শ্রাবক সম্প্রদায়ের মানুষেরা এখানে উপস্থিত ছিলেন। আচার্য শ্রমণজির শীর্ষ বিশ্বশান্তির দূত ডক্টর মুনিশ্রী জ্ঞানেন্দ্র কুমার এবং মুনিশ্রী পদম কুমার নাগপাশ মন্ত্র সিদ্ধি পাঠ করেন। জৈন সিদ্ধ যন্ত্র দিয়ে কালসর্প দোষ ও গ্রহের দোষের প্রতিকার করার উদ্দেশ্যেই এই আয়োজন। সংগঠনের তরফে জানানো হয়েছে, এবছর প্রথমেই নাগপাশ যন্ত্র সিদ্ধির আয়োজন করা হয়েছিল। এই দিনের অনুষ্ঠানে প্রচুর মানুষ ভিড় জমিয়েছিল। পরবর্তীতে এই অনুষ্ঠান বিহার এবং ভুটানে হবে। এদিন দু ঘন্টা ধরে এই অনুষ্ঠান চলে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
हमारे धूपगुड़ी केसर कुंज में महाश्रमण जी के शिष्य श्री डॉक्टर ज्ञानेंद्र मुनि जी का दो दिन का प्रवास, तीन दिन का प्रवास अपने धूपगुड़ी में है और आज विशेष कार्यक्रम रखा गया है जो है नागपाश यंत्र। ये कार्यक्रम लगभग दो घंटे तक चला और आसपास के सभी क्षेत्रों से काफ़ी संख्या में श्रद्धालु उपस्थित हुए और आगामी जैसे परसों उनका बिहार होगा, उनका बिहार भूटान की तरफ होगा।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.